আজকে সকাল থেকেই যে খবরটা নিয়ে গোটা বাংলা তো বটেই, গোটা দেশে হুলস্থুল পড়ে গেছে, সেটা হচ্ছে সেই সুদূর Bangalore এর Rameshwaram Cafe তে যে ভয়ঙ্কর বিস্ফোরণ হয়েছিল তার দুই অন্যতম মূল চক্রী তারা ধরা পড়েছে এই বাংলা থেকে। দেখুন, এতদিন এই শাসকের আমলে আমরা দেখেছি বাংলা কত এগিয়ে গেছে। এখানে চুরি, দুর্নীতি, ডাকাতি, চাকরি চুরি সমস্ত কিছু হয়েছে এবং শাসক দলের জার্সি পরে থাকা নেতা মন্ত্রীরা এক একজন ফেরেববাজ, এক একজন চিটিংবাজ, এক একজন ডাকাত, এটা কিন্তু বাংলার মানুষের কাছে প্রমাণিত হয়ে গিয়েছিল। কিন্তু তার থেকেও যে ভয়ঙ্কর জায়গাটা, ভয়ঙ্কর ছবিটা আজকে উঠে এলো, সেটা হচ্ছে যে এই চুরি ডাকাতির থেকেও ভয়ঙ্কর যেটা, সেই সন্ত্রাসবাদীদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে চলেছে এই বাংলা। কার অনুপ্রেরণায়, কার কার সহযোগিতায় এরা বাংলাকে এতখানি নিরাপদ আশ্রয়স্থল ভাবতে শুরু করেছে? এবং তার থেকেও বড় প্রশ্ন যেটা উঠছে সেটা হচ্ছে যে এই বাংলাতে কি আরও ভয়ঙ্কর কোনো নাশকতার ছক খসা হচ্ছে? সামনেই নির্বাচন আসছে এবং সেই নির্বাচনে এই রাজ্যের শাসক দলের ভরাডুবি কার্যত নিশ্চিত, এমনটাই কিন্তু বিভিন্ন প্রাক নির্বাচনী সমীক্ষায় উঠে আসছে। আর সেই জায়গা থেকে এই রাজ্যের ভোটটা, এই রাজ্যের নির্বাচনটা পুরোপুরি বানচাল করে দেওয়ার জন্যই কি দেশ বিরোধী শক্তিকে ক্রমশ এই বাংলায় জড়ো করা হচ্ছে? যে কারণে এই বাংলায় এনআইএ ঝাঁপিয়ে পড়ছে আদালতের নির্দেশে, আদালতও সেটা অনুধাবন করছে যে এই বাংলায় কিন্তু ভয়ঙ্কর দেশবিরোধী একটা শক্তি কাজ করে চলেছে। কাদের অনুপ্রেরণায়, কারা চোখ বুজে রয়েছে, কারা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, এই প্রশ্ন আদালতের মনে জাগছে। আর তাই একের পর এক এনআইএ তদন্ত করতে দেওয়া হচ্ছে, আর সেখানে কিন্তু ভয়ঙ্কর বাধা দেওয়ার সৃষ্টি করা হচ্ছে, তাদেরকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে, সেটাও কাদের অনুপ্রেরণায়? এরকম একাধিক প্রশ্ন কিন্তু উঠে গেল। কিন্তু সবথেকে মারাত্মক যে প্রশ্নটা উঠে গেল সেটা হচ্ছে এই সন্ত্রাসবাদের আঁতুর ঘর হয়ে উঠছে কি বাংলা? কতখানি বিপদে রয়েছে বাঙালি? আপনার বাড়ির চালটা কি সুরক্ষিত থাকবে? আপনার আপনার নিজের, আপনার পরিবারের, আপনার পরিজনের, তারা কি আজকে বাংলায় সুরক্ষিত? এই প্রশ্নটাই কিন্তু ঘুরে ফিরে বারবার উঠছে। কেন উঠছে, কোন কোন জায়গায় ঠিক ভয়ের জায়গাটা রয়েছে, তার সমস্ত কিছু ব্যাখ্যা করব এই এই প্রতিবেদনে। শেষ অবধি দেখুন, অনেক ইন্টারেস্টিং তথ্য থাকতে চলেছে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, Bangalore এর যে Rameshwaram Cafe র যে বিস্ফোরণ হয়েছিল সেখানে আইআইডি ইউজ করা হয়েছিল এবং সেই ঘটনায় দায়িত্ব পায় এনআইএ শেষ পর্যন্ত, এবং তারা ঘটনার সাতাশ দিন পর সেই ঘটনার মূল চক্রী যিনি, সেই মুজাম্মিল শরীফকে গ্রেপ্তার করে। কিন্তু বাকি দুজনের খোঁজ পাওয়া যাচ্ছিল না। সারা দেশে, পশ্চিমবঙ্গ, তেলেঙ্গানা, কেরালা, উত্তরপ্রদেশ, বিভিন্ন রাজ্যে কিন্তু এনআইএ টিম কাজ করছিল, তাদেরকে খুঁজছিল এবং খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত পাওয়া গেল আমাদের এই পোড়া বাংলায়, ঈশ্বর পরিত্যক্ত বাংলা থেকে এই দুই জঙ্গি, এই দুই সন্ত্রাসবাদীকে খুঁজে বার করলো এনআইএ। যদিও এটা নিয়েও আবার শাসক দল ক্রেডিট নেওয়ার চেষ্টা করছে, কিন্তু সত্যিই কি ক্রেডিট নেওয়ার জায়গা আছে? আজ ভোরবেলায় সেখানে হানা চালিয়ে যাদের মাথার উপর কুড়ি লক্ষ টাকা ঘোষণা করা হয়েছিল এনআইএর তরফে, সেই মুসাভির হোসেন সজীব এবং আব্দুল মাটিন আহমেদকে শেষ পর্যন্ত গ্রেপ্তার করা হলো কলকাতার অদূরে কাঁথি থেকে। এই নিয়েও তরজা শুরু হয়েছে এবং এই তরজা নিয়েও কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। এক এক করে প্রশ্নগুলোর উত্তর অবশ্যই আসছি। দেখতেই পাচ্ছেন, বেঙ্গালুরুর বিস্ফোরণ কাণ্ড, কাঁথি থেকে দুইজন সন্দেহভাজনকে গ্রেপ্তার করলো এনআইএ। সবথেকে ভয়ঙ্কর কথা কি জানেন? এদেরকে যখন গ্রেপ্তার করা হচ্ছে দেখা যাচ্ছে এরা নাম হারিয়ে আছে। যখন এদেরকে গ্রেপ্তার করছে দেখা যাচ্ছে যে এদের নামে ড্রাইভিং লাইসেন্স থেকে আরম্ভ করে অন্যান্য সরকারি নথি তৈরি হয়ে গেছে। এই পশ্চিমবঙ্গে বসে কারা তৈরি করলো, কিভাবে তৈরি করলো? এবং আপনারা জানেন যে এই রাজ্যে কিন্তু বছরখানেক আগে খালিস্তানি জঙ্গিদের খোঁজ পাওয়া গেছিল খোল খোদ কলকাতার বুকে। একটি নামী আবাসনে তারা ফ্ল্যাট ভাড়া করে থাকছিল এবং সেখান থেকে গুলিগালা চলে এবং শেষ পর্যন্ত কি পরিণতি হয় সকলেই জানে। ফলে এখন যেটা পশ্চিমবঙ্গের নিয়ম হয়ে গেছে, কেউ যদি কোথাও ঘর ভাড়া নিয়ে থাকতে চায় তাহলে আগে সেটাকে লোকাল থানায় জানাতে হবে এবং লোকাল থানায় জানানোর পর তারা ভেরিফিকেশান করবেন, ভেরিফিকেশান করার পরই কিন্তু তাদেরকে থাকতে দেওয়া হবে। অথচ দেখা গেল এই দুজন মুসাফির হোসেন সজীব এবং আব্দুল মাটিন আহমেদ, তারা কিন্তু অক্লেশে এসে এখানে নাম ভারিয়ে থাকছে। তাহলে থানায় কতখানি চোখ বুজে আছে, এই থানার ভেরিফিকেশান ঠিক কতখানি জায়গায় রয়েছে এবং যে থানা, যে পুলিশের মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ডিপার্টমেন্টটা ঠিক কতখানি অকর্মণ্য অপদার্থ হয়ে আছে একবার ভেবে দেখুন। এবার এক এক করে যে প্রশ্নগুলোতে আসছি। প্রশ্ন নাম্বার এক, সারা ভারতবর্ষের আঠাশটা রাজ্য রয়েছে, এতগুলো কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে, এই দুই জঙ্গি, এই দুই সন্ত্রাসবাদী অন্য কোথাও গিয়ে আশ্রয় নিল না, আশ্রয় নিতে হলো এই বাংলাতেই। কেন? কারা তাদেরকে এই বাংলায় আসতে দিল এবং বাংলায় আসার পর তাদেরকে কেন ধরা গেল না? আজকে শুনছিলাম মুখ্যমন্ত্রী বলছিলেন, পুলিশ মন্ত্রী বলছিলেন যে বাংলায় দুজন আশ্রয় নিয়েছিল, আমি আটচল্লিশ ঘন্টার মধ্যে নাকি তাদেরকে ধরে দিয়েছি। কতখানি মিথ্যে কথা মানুষ বলতে পারলে এই কথাটা বলতে পারে, একবার তলিয়ে দেখেছেন? এরকম ঘটনা ঘটেছে যে দুই জঙ্গি বাংলায় আশ্রয় নিতে এসেছিল, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে থাকা পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে। তারপর সেটা কোর্টেই হোক, সেটা এনআইএ কি হোক, সেটা স্বরাষ্ট্র মন্ত্রককেই হোক, তারা জানিয়েছে। তারপর এনআইএ এসে তাদেরকে হ্যান্ডওভার নিয়েছে। না, এনআইএ খবর পেয়েছে এই বাংলায় তারা নিরাপদ আশ্রয়স্থলে ছিল, তারা অভিযান চালিয়েছে এবং সেই অভিযানে অবভিয়াসলি লোকাল পুলিশের হেল্পটা নিতে হয়েছে, কেননা এলাকা চেনার ব্যাপার রয়েছে এক নম্বর, আর দু নম্বর জায়গা রয়েছে, না হলে তো ওই তৃণমূলের জার্সি পরা গুন্ডা মস্তানগুলো রয়েছে যারা এনআইকে মেরে শেষ করে দিতে চায়, তাদেরকে খুন করে দিতে চায় এবং তারপর সেটাকে চাপা দেওয়ার জন্য শাসক দল একটাই ঢাল খালা করে, আমাদের লোকাল পুলিশকে জানিয়েছো? লোকাল পুলিশের কি ক্রেডিট, কি ক্রেডিট আছে? উল্টে তো তাদের ডিসক্রেডিট আছে। তাদের নাকের ডগায় দুই সন্ত্রাসবাদী বসে আছে, তারা কিন্তু কোনো খবর বার করতে পারেনি। কিন্তু তার থেকেও ভয়ঙ্কর প্রশ্ন, বাংলাতেই কেন তারা আশ্রয় নিল, আর ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে কেন তারা আশ্রয় নিল না? কতখানি নিরাপদ আশ্রয়স্থল এই জঙ্গিদের জন্য, এই সন্ত্রাসবাদীদের জন্য এই বাংলা হয়ে হয়ে উঠেছে? এটা কি এই সরকারের ব্যর্থতা, অকর্মণ্যতা, অপদার্থতা? যদি সেটা হয় সেটাও ভয়ঙ্কর। আর তার থেকেও বড় কথা, সরকার বা প্রশাসন বা পুলিশের কি বড় অংশ এদেরকে মদত দিচ্ছে, যে কারণে এরা নিরাপদে, নির্বিঘ্নে, কোনো রকম ভয় ছাড়াই এসে বাংলাতে আশ্রয় নিতে পারছে? সেই প্রশ্নটা কিন্তু জোরদার দিয়ে উঠছে। তার পাশাপাশি উঠছে যে এই দুজন এখানে এসে আশ্রয় নিল, নাম ভাঙালো, সরকারি পরিচয়পত্র তৈরি করে নিল, এখানকার গোয়েন্দা দপ্তর কি করছিল? তারা কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিল? এখানকার গোয়েন্দা দপ্তর যদি এতখানি অকর্মণ্য, এতখানি অপদার্থ হয়, তাহলে বঙ্গবাসী হিসেবে আমরা সুরক্ষার ঠিক কোন জায়গাটায় রয়েছি? যে কোনো দিন যে কোনো মুহূর্তে দেখবো আমার পাশের লোকটা যে দাঁড়িয়ে আছে সেও জঙ্গি। এই বাংলার গোয়েন্দা দপ্তর তার কোনো খবর রাখে না, নাকি খবর সবটাই আছে, এটাকে চেপে রাখা হয়েছে? কারোর একটা আশ্রয়ে, কারোর একটা মদতেই এদেরকে নির্বিঘ্নে ঘুরতে দেওয়া হচ্ছে, যাতে বাংলাতে আরো ভয়ঙ্কর কিছু ঘটানো যায়। সারা ভারতবর্ষে যেখানে যা খুশি অপরাধ করতে পারো, বাংলায় এসো, তোমাদের লুকিয়ে রেখে দেবো, তোমাদের সরকারি পরিচয়পত্র তৈরি করে দেবো, কোনো রকম কোনো ভয় নেই, শুধু আমার হয়ে কাজ করে দিও। এরকম কোনো ইঙ্গিত, এরকম কোনো বার্তা আছে? তাদের সঙ্গে কোনো ডিল আছে? নাকি এখানকার সর্বোচ্চ স্তরের যে প্রভাবশালীরা বসে আছে, যাদের সঙ্গে অভিযোগ উঠছে, তারা বিদেশের ভয়ঙ্কর ভয়ঙ্কর সন্ত্রাসবাদীদের সঙ্গেও যুক্ত রেখেছে এই পয়সাটাকে সাইফন করার জন্য, যে পয়সাটা তোলাবাজির মাধ্যমে, দুর্নীতির মাধ্যমে বাংলা থেকে তুলেছে, তাদের মদতই এদের সঙ্গে যোগাযোগ হয়েছে এবং সেই পয়সার লেনদেনের ফলেই এদেরকে নিরাপদ আশ্রয় দিচ্ছেন সেই সব প্রভাবশালীরা। প্রশ্ন কিন্তু অনেক উঠছে, প্রশ্ন কিন্তু অনেক উঠছে। এবার একটা আজকে আমি দেখলাম শাসক দলের তরফ থেকে ডিফেন্স, যে এরা কাঁথিতেই কেন আশ্রয় নিয়েছিল, সেখানে কাদের কাদের আধিপত্য রয়েছে সেটা তদন্ত করে হওয়া দরকার। নিশ্চিতভাবে এটা তদন্ত হয়ে হওয়া দরকার এবং তদন্ত হবেই। এবার প্রশ্নটা আমাদেরও, কাঁথিতেই কেন এরা আশ্রয় নিল? কাঁথি যেটা বিজেপির গড়, যেখানে অন্য কোনো দলের প্রার্থীদের খুঁজে পাওয়া যাচ্ছে না, বিশাল ব্যবধানে জিতবে, সেই কাঁথিতেই গিয়ে আশ্রয় নিল, সেখানে কি বড় কোনো নাশকতা ঘটানোর ছক ছিল? এবং কাঁথিতে যেহেতু যাদের গড়, যাদের আধিপত্য রয়েছে, তারা সেখানে আছে বলেই তাদের কাছ থেকেই গোপন সূত্রে এনআইএ খবর পেয়েছে এবং সেই কারণে অভিযান করে ধরতে পেরেছে। প্রশ্নটা আমাদেরও, কাঁথিতেই কেন? আর যদি কাঁথিতে কোনো কোনো এই শাসক বিরোধী গোষ্ঠী এদেরকে লুকিয়ে রাখে, তারা কেন এখন ধরিয়ে দেবে? তাদের পারপাস কি সলভ হয়েছে? হয়নি তো। তারা এখন যদি ধরিয়ে দিয়ে থাকে, কিসের জন্য ধরিয়ে দিয়েছে? এরকম নয় আবারও বলছি যে রাজ্য পুলিশ এদেরকে খুঁজে বার করেছে, তারপর এনআইএর হাতে তুলে দিয়েছে, না, এনআইএ খোঁজ পেয়ে তারপর এখানে এসছে। সুতরাং প্রশ্নটা উঠছে, হারের ভয় থেকে কাঁথিতে ভয়ঙ্কর কিছুর কোনো পরিকল্পনা ছিল, সেই জন্য এই দুই জঙ্গি যারা সাকসেসফুলি ওখানে করেছে, তারপর তাদেরকে খুব সুন্দরভাবে লুকিয়ে রাখা হয়েছিল এবং এখন কাঁথিতে প্ল্যান করা হয়েছিল। বাংলায় এসেছে হয়তো অনেক দিন, এবং সেই জায়গা থেকে তাদের এতদিন লুকিয়ে রাখা হয়েছিল, খুঁজে পাওয়া যায়নি। এবার যে মুহূর্তে কাঁথিতে প্ল্যান করা হলো, যেখানে গিয়ে তারা কিছু ভয়ঙ্কর কিছু পরিকল্পনা করছিল, সেই মুহূর্তেই কি খবরটা লিক হয়ে গেল এবং যাদের আধিপত্য আছে তারাই এনআইএকে খবরটা দিল বলেই এরা ধরাটা পড়লো? প্রশ্ন থাকছে, প্রশ্ন থাকছে যে এই এনআইএ চিরুনি তল্লাশি করছে এই পশ্চিমবঙ্গে, পদে পদে তাদের বাধা দিচ্ছে কে, কারা, কোন রাজনৈতিক নেতা নেত্রীরা? কেন এটাকে রাজনৈতিক প্রতিহিংসা বলে সাধারণ মানুষের সামনে গুলিয়ে দেওয়া হচ্ছে? কেন সাধারণ মানুষকে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে যে এই এনআইএ কোথাও তদন্তে গেলে তাদেরকে মেরে ফাটিয়ে দাও, ঝাঁটা লাঠি নিয়ে তাদেরকে তাড়া করো? এবং সেই ঘটনা আমরা পূর্ব মেদিনীপুরে দেখলাম, কি ভয়ঙ্করভাবে ভয় দেখানোর চেষ্টা করা হলো, তাদেরকে প্রাণে মারার চেষ্টা করা হলো। আর সেই পূর্ব মেদিনীপুর থেকেই সেই এনআইএ কিন্তু গ্রেপ্তার করলো এই দুই জঙ্গিকে। তাহলে যারা আটকাতে চাইছে তারা কি জিনিস লুকোতে চাইছে? তাদের তাদের সমস্তটা ধরা পড়ে গেছে। এরকম আরও সন্ত্রাসবাদী পশ্চিমবঙ্গের কোনায় কোনায় লুকিয়ে আছে, সেইটা ধরা পড়ে যাচ্ছে বলেই কি এইরকম মারমুখী অ্যাটিটিউড, এইভাবে লোককে খেপিয়ে তোলার চেষ্টা করছে? ইমিডিয়েটলি সেই দিকটাও তো তদন্ত হয়ে হওয়া দরকার। কি ভয়ঙ্কর জায়গার মধ্যে বাংলা রয়েছে। এর পাশাপাশি যে প্রশ্নটা করব, কিছুদিন আগেই প্রশ্ন হয়েছিল যে ভোর রাতে অভিযান কেন হচ্ছে, কারা প্রশ্ন তুলেছিল, নামগুলো মনে পড়ছে? আর সেই ভোর রাতে আজকে অভিযান করেই কিন্তু সাফল্যটা মিলল। অর্থাৎ এই সন্ত্রাসবাদীদের গোপন ডারায় থেকে তোলার সঠিক সময় হচ্ছে যে ওই ভোর রাত, সেটা কিন্তু প্রমাণিত সত্য। আর সেই ভোর রাত নিয়ে মানুষকে গুলিয়ে দেওয়া, মানুষকে খেপিয়ে তোলার কাজটা কে বা কারা করছে, কেন করছে, প্রশ্নটা করুন। কেননা চুরি, ডাকাতি, দুর্নীতি একটা জিনিস, আর এই সন্ত্রাসবাদ, এই জঙ্গি হানা, সেটা কিন্তু আরও ভয়ঙ্কর জিনিস। যেদিনকে বাড়ির চালটা উড়বে, যেদিনকে বিস্ফোরণটা হবে, সেদিনকে এরা দেখবে না এরা শাসক না এরা বিরোধী, সেদিনকে কিন্তু আপনার আমার প্রাণটা যেতে পারে। কারা এই ভয়ঙ্কর জায়গাটায় পশ্চিমবঙ্গকে নিয়ে যাচ্ছে? এতখানি পশ্চিমবঙ্গের অবস্থা, আভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা খতম করে দিচ্ছে। কারা বারবার বলার চেষ্টা করছে যে আইন শৃঙ্খলা স্টেট ম্যাটার, অথচ এনআইএ ঢোকার পরই এই সব সন্ত্রাসবাদীরা ধরা পড়ছে। এই রাজ্যের পুলিশ, গোয়েন্দা দপ্তর তারা নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে বা তাদেরকে ঘুমোতে বাধ্য করা হচ্ছে। ভেবে দেখুন একবার, ভোর রাতে অভিযান নিয়ে কত কথা কদিন আগে বলল, সেই পূর্ব মেদিনীপুর, সেই পূর্ব মেদিনীপুর থেকেই কিন্তু এই সন্ত্রাসবাদীরা ধরা পড়লো। তাহলে ওই পূর্ব মেদিনীপুরের সঠিক জায়গায় পৌঁছে গিয়েছিল এনআইএ, এই জন্যই কি মানুষ খেপানোর চেষ্টা চলছিল? প্রশ্ন করুন, ভাবুন, উত্তরটা খুঁজছি আমরাও। এবং সবথেকে শেষে যে প্রশ্নটা আসছে, যে পশ্চিমবঙ্গের একটার পর একটা জায়গায় কিন্তু এনআইএ তদন্ত হচ্ছে, যেখানেই হাত পড়ছে সেখান থেকেই কিন্তু ভয়ঙ্কর রকম সাফল্য পাওয়া যাচ্ছে। ভয়ঙ্কর ভয়ঙ্কর সন্ত্রাসবাদীরা বেরিয়ে আসছে, কেউ খালিস্তানি জঙ্গি, কেউ কেউ আইমিমের সঙ্গে যুক্ত, আইসিসের সঙ্গে যুক্ত আছে, কেউ জেএমবির সঙ্গে যুক্ত আছে, এইসব খবর পাওয়া যাচ্ছে। আর এরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আছে। রাজ্য সরকারের তরফ থেকে, রাজ্য প্রশাসনের তরফ থেকে, রাজ্য গোয়েন্দা দপ্তরের তরফ থেকে কোনো রকম কোনো রিপোর্ট এনআইএর কাছে পৌঁছেছে এই নিয়ে, অথচ এনআইএ যখন আদালতের নির্দেশে ঢুকছে এরা ধরা পড়ছে।
তাহলে কি বাংলায় এবার চিরুনি তল্লাশি করার সময় হয়ে গেছে? সেটা এই রাজ্যে যারা চালাচ্ছেন তারাও বুঝে গেছেন, সেই জন্যই বাধা দেওয়ার এত চেষ্টা। যত এরকম চিরুনি তল্লাশি হবে সারা ভারতবর্ষে তারা কেউ থাকতে পারছে না, পশ্চিমবঙ্গে এসে আশ্রয় নিচ্ছে। এবং সেই চিরুনি তল্লাশি করলেই কি পাওয়া যাবে আরও এরকম সন্ত্রাসবাদী, আরও এরকম জঙ্গি, যারা ভয়ঙ্কর নাশকতার ছক করছে এবং নিজেদের ক্ষুদ্র স্বার্থ কায়েম করতে তাদেরকে নিরাপদ আশ্রয় দেওয়া হচ্ছে, তাদেরকে সরকারি পরিচয়পত্র তৈরি করে দেওয়া হচ্ছে। কোন বাংলায় আছি? আবারও ভাবুন, প্রশ্নগুলো করুন। ভয়ঙ্কর অবস্থার দিকে যাচ্ছি কিন্তু আমরা। কি বলবেন বন্ধুরা এই সামগ্রিক পরিস্থিতি নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।